নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার Shreya's Kitchen-এ। আজকের রেসিপি হলো Green Moong Tikki. খুবই সহজে খুব হেলদিভাবে বানানো এই Green Moong Tikki Recipe আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। বেশি কিছু ঝামেলা না করেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর আজকে আমি এটা শ্যালো ফ্রাই করেছি, আপনারা চাইলে এটা ডিপ ফ্রাইও করে নিতে পারেন। একদম ভীষণই সহজে কোনো রকম ঝামেলা ছাড়াই চটজলদি বানিয়ে নেওয়া যায় এই Green Moong Tikki. আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নিই এই রেসিপি। এর জন্য নিয়েছি গোটা মুগ ডাল বা সবুজ মুগের ডাল, যেটা হাফ কাপ ডাল আমি পাঁচ ছ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ, তিন কোয়া রসুন, এক ইঞ্চি আদা, সামান্য ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা সব মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। দেখুন, এই পেস্ট বানাবার সময় খুব সামান্যই জল ব্যবহার করেছি, জল কিন্তু যাতে পেস্টটা একদম শুকনো হয় সেই রকম করেই পেস্ট বানিয়ে নিয়েছি। আর এতে বেশি কিছু মশলা ব্যবহার করিনি, হাফ চামচ জিরে গুঁড়ো আর ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো দিয়েছি, আন্দাজ মতো নুন দিয়ে দিয়েছি, আর দিচ্ছি দু চামচ সাদা তিল। তারপরে এখানে আমি একটুখানি পালং শাক কুচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ মতো পালং শাক কুচি ব্যবহার করেছি, আর কিছু কিন্তু এখানে ব্যবহার করিনি। সব এবার ভালো করে আমরা মিশিয়ে নিয়ে মেখে নিলাম। এরকম করে একদম সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে খুবই কম জল ব্যবহার করে এটা মাখলে বাটলে সুবিধা হয়, তাহলে এই যে মানে বাইন্ডিংয়ে আর কিছু ব্যবহার করতে হয় না। যদিও খুব শুকনোই হয়েছে, তাও আমি দেড় চামচ মতো ব্রেড ক্রামস একটু দিয়েছি। আপনারা চাইলে এখানে রোস্টেড বেসনও ব্যবহার করতে পারেন। ব্রেড ক্রামস একটুখানি দিয়ে দিয়েছি আমি দেড় চামচ মতো। তারপরে দেখুন এগুলো হাতে নিয়ে আমরা একটু এরকম টিক্কির আকারে বানিয়ে নেব। ভীষণই সহজ, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। এর আগেও আমি আমার চ্যানেলে গোটা মুগের ডালের টিক্কি রেসিপি শেয়ার করেছি। তা সেটা আমরা মানে বেসনে কোট করে তার উপরে আবার ব্রেড ক্রামস লাগিয়ে তারপরে ডিপ ফ্রাই করে নিয়ে করেছি। আর এটা কিন্তু একদম শ্যালো ফ্রাই করে নিয়ে বানাতে পারেন। দেখুন এইভাবে আমার হাফ কাপ মুগের ডাল দিয়ে এরকম পাঁচটা টিক্কি হয়েছে। আর এগুলো যেহেতু আমি একটু শ্যালো ফ্রাই করব, তাই একটু মানে থিকনেসটা একটু কম রেখেছি। এই আমি এটা গ্রিল প্যানে করছি, আপনারা এমনি ফ্রাই প্যানেও করে নিতে পারেন। তার মধ্যে আমি তিন চামচ তেল দিয়েছি। লো টু মিডিয়াম হিটে রেখে তিন চার মিনিট একটা দিক ভেজে নেব, তারপরে উল্টে দিয়ে আরও একটা দিক তিন চার মিনিট ভেজে নেব। তাহলেই কিন্তু আমাদের এই Green Moong Tikki এগুলো তৈরি হয়ে যাবে। আর ব্রেড ক্রামসটা যদি ব্যবহার করা না হয় তাহলে কিন্তু এটা একেবারে হেলদি, মানে অনেকেই পাউরুটি বা ব্রেড ক্রামস এগুলোকে হেলদির মধ্যে ফেলতে চান না, মানে এগুলো মেশানো হেলদিও নয়। তো সেই জন্য চাইলে এখানে আপনারা একটুখানি চালের গুঁড়ি বা এখানে একটু রোস্টেড বেসন মিশিয়ে নিতে পারেন, আর তা নাহলে কিন্তু এইভাবে বানালে একদমই হেলদি একটি টিক্কি আমাদের তৈরি হয়ে যায়। এই মরশুমে এরকমভাবে এই রেসিপিটি একবার পালং শাকের সময় আছে বলে এই সময় পালং শাকও আমি একটু ব্যবহার করে নিয়েছি। এইভাবে ভীষণই চটজলদিও বানানো হয়ে যায় আর খুবই ঝামেলা ছাড়া এই টিক্কিগুলো বানানো হয়ে যায়। এটা কিন্তু ধনেপাতার চাটনির সাথে খেতে দারুণ লাগে। সন্ধেবেলার নাস্তা হিসাবে কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারেন, চা কফির সাথে বানিয়ে নেওয়া যেতে পারে। আমি এটা ধনেপাতার চাটনির সাথেই পরিবেশন করেছি, সাথে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এইভাবে সহজ টিক্কি রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।